এইভাবে বিএনপির স্বতন্ত্র প্রার্থীদেরকে এবার ভোট করতে না দেওয়া এই এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলবে না এবং এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আর যাই হোক বিএনপি হবে না আমি আজকে এই গোপালগঞ্জ এক আসন মানে কি এই আসনে কিছু এই ভদ্রকের বাবা একানব্বই সালে ও ছিয়ানব্বই সালে বিএনপি ছিল উনি গত তিনবার আমি একটু ছবি দিয়ে দেখা দিই আপনাদের দেখেন নৌকার বিপক্ষে উনি জপ মার্কা নিয়ে জিতছেন উনি বিএনপি করেন বিএনপি স্বতন্ত্র প্রার্থী এই বিএনপি স্বতন্ত্র প্রার্থী তাকে কোনোভাবে ভোটে দাঁড়াতে দিবেন না কি আসছে জানেন তার বিরুদ্ধে অভিযোগ এই ভদ্রমহিলা উনি স্বাক্ষর করছেন আর ওখানে দেখে দিচ্ছেন যিনি স্বাক্ষর করেন এই দেখেন পাতা দেখাচ্ছেন

ভোট হচ্ছে একটা আমানত এবং এইভাবে বিএনপি স্বতন্ত্র প্রার্থীদেরকে এবার ভোট করতে না দেওয়া এই কনসপ্রেসি এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলবে না এবং এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আর যাই হোক বিএনপি লাভবান হবে না আপনার যে প্রতিপক্ষ তার তো অভিযোগ হচ্ছে যে এই আপনার মক্কেল উনি আওয়ামী লীগের সঙ্গে ছিলেন মেয়র নির্বাচন করেছেন এই যে দেখালাম মেয়র নির্বাচন আমার প্রতিপক্ষের বিরুদ্ধে ওনার মার্কা কি জব আর নিচে কি নৌকা আছে উনি জব মার্কা নিয়ে জয়লাভ করতেন দুই সালে উনি ছিলেন ভাইস চেয়ারম্যান বিএনপির পদবর্তী তাহলে আপনি এই লোকটাকে যে মব নিয়ে জিতল নৌকার বিপক্ষে আমি বলে দিচ্ছি আপনাদের নৌকার সদর পৌরসভায় সনে এবারে নির্বাচিত বিএনপির মনোনীত ক্যান্ডিডেট সেও তো মেয়র নির্বাচন তাহলে সে আমলে অ্যাডমিটেডলি যার বাবা দুইবার একানব্বই ছিয়ানব্বই সালে বিএনপি থেকে নির্বাচিত এমপি উনি তিন তিনবার চেয়ারম্যান এবং পৌরসভা চেয়ারম্যান হয়েছে এই ফ্যাসিস আমলেও তাকে আপনি আওয়ামী লীগ লেভেলাইজ করতেছেন কেন দেখেন সে ভোটে দাঁড় ভোটে যদি সে জিতে জিতবে না জিতলে জিতবে না এত ভয় কিছু লোককে দেন লোক ঠিক করি ভোট ইঞ্জিনিয়ারিং করে না ধন্যবাদ আসসালাম